তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ এসেছি ব্যান্ডেলের লাহিড়ী বাবার আশ্রমে। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখবে। চলো এবার আশ্রমের ভিতরে প্রবেশ করা যাক।
আজ এসছি হুগলি ব্যান্ডেলের রাজহাট লাহিড়ী বাবার আশ্রম, যাকে এখানকার মানুষ ভালোবেসে আধারালয় বলে ডাকে। এই মন্দিরে কোনো প্রবেশ মূল্য নেই। আশ্রমটি দু হাজার তিন সালে স্থাপিত হয়। গেটের ঠিক মুখে দুখানা হাতি স্বাগত জানাচ্ছে। ঠিক তার ডান দিকে একটি শিবের মূর্তি আছে। হর হর মহাদেব। ভিতরে প্রবেশ করা মাত্রই মন শান্তিতে ভরে যাবে। প্রাকৃতিক সৌন্দর্যের এক মেলবন্ধন ঘটেছে। রাস্তার দুপাশে সবুজ গাছপালায় ভরা শান্ত পরিবেশ, খুবই সুন্দর লাগছে। এখানটাতে আছে গোলাপের বাগান, খুব সুন্দর লাগছে দেখে, মন পুরো ভরে গেল। এখানে তোমরা নানান রকমের গোলাপ গাছ দেখতে পাবে। ঘন সবুজের মাঝখানে অবস্থিত এই বিশাল আশ্রমটি জাতি বর্ণ নির্বিশেষে সকল দর্শনার্থীদের জন্য উন্মুক্ত। আশ্রমের মধ্যে প্রধান মন্দির ছাড়াও অসংখ্য মন্দির রয়েছে। প্রকৃতি প্রেমিকদের এটা আদর্শ জায়গা। সপ্তাহে একটি ছুটির দিনে এখানে এসে ঘুরে যাও, ভালো লাগবে। কয়েকটি বিদেশি রাজহাঁসের দল চোখে পড়ল, তারা জলে খেলা করছে, খুবই সুন্দর লাগছে দেখতে। এখানে মা দুর্গাকে বহন করে নিয়ে যাচ্ছে। এখানটাতে দেখতে পেলাম যীশুখ্রিস্টের একটি মূর্তি। এই আশ্রমে সব ধর্মের মানুষ আসতে পারবে। এখানটাতে আছে ইসলাম ধর্মের একটি মসজিদ। চারিদিকে গাছপালায় ঘেরা খুবই শান্ত মনোরম পরিবেশ। এখানটাতে দেখতে পেলাম লোকনাথ ঠাকুরের একটি মন্দির, অসাধারণ লাগছে কিন্তু। দেখতে থাকো, সঙ্গে থাকো। লাহিড়ী বাবার আশ্রমে চারিদিকটা সবুজে ভরা শান্ত পরিবেশ। এই আশ্রম বা মন্দিরটি প্রতিদিন সকাল দশটা থেকে বেলা বারোটা পর্যন্ত খোলা থাকে, আবার বিকেল চারটে থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত খোলা থাকে। এখানটাতে মহাদেব ধ্যানে বসে আছে। খানিকটা এগিয়ে গিয়ে দেখতে পেলাম জগদ্ধাত্রী মায়ের মূর্তি। জগদ্ধাত্রী মায়ের অপূর্ব একটি সুন্দর মূর্তি দেখতে পেলাম। এবার বলি এখানে তোমরা আসবে কিভাবে। কাটোয়া, বর্ধমান, শিয়ালদা, হাওড়া সব দিক থেকেই আসতে পারবে। ব্যান্ডেল স্টেশন থেকে নেমে অটো পেয়ে যাবে, সময় লাগবে বারো থেকে পনেরো মিনিট। এই আশ্রম বা মন্দিরে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে, তার জন্য অফিস থেকে কুপন কাটতে হবে। এ পাশটাতে দেখতে পেলাম রাধাকৃষ্ণের একটি মূর্তি। এটা হচ্ছে মূল মন্দিরের প্রবেশের রাস্তা। গুটি গুটি পায়ে এগিয়ে চললাম মন্দিরের দিকে। খুবই শান্ত পরিবেশের মধ্যে লাহিড়ী বাবার আশ্রমটি। এই আশ্রম বা মন্দিরে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু ভক্তদের ভিড়টিও আস্তে আস্তে বাড়ছে, দেখতেই পাচ্ছ তোমরা। এখানটাতে দেখতে পেলাম গৌতম বুদ্ধের একটি মূর্তি। আশ্রমটিতে নানান রকমের গাছপালা দিয়ে সাজানো গোছানো হয়েছে। এছাড়াও নানান রকমের ফুল গাছ দেখতে পাবে। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন আশ্রমটি। একটি বেলার জন্য এখানে এসে ঘুরে যাও, ভালো লাগবে। লাহিড়ী বাবার এটি মূল মন্দির। চলো মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক। মন্দিরের স্থাপত্য রাজস্থানী দক্ষিণ ভারতীয় মন্দির স্থাপত্যের একটি চমৎকার মিশ্রণে মুগ্ধ করে। ব্যান্ডেল রাজহাটের এটি একটি বিশেষ আকর্ষণীয় একটি মন্দির। মন্দিরটি ছোট একটি জলাশয়ের উপর তৈরি করা হয়েছে।
মন্দিরের স্থাপত্য রাজস্থানী দক্ষিণ ভারতীয় মন্দির স্থাপত্য শৈলীর আদলে তৈরি। মূল মন্দিরের ভিতরে ক্যামেরা করা বারণ আছে, তাই দেখাতে পারলাম না, বাইরের দিকটা ঘুরিয়ে দেখাচ্ছি। মন্দিরটি কিন্তু জলের মাঝখানে তৈরি করা হয়েছে। মূল মন্দিরের বাইরেটায় রাম সীতা এবং কালী মন্দির আছে। চলো সেই মন্দিরগুলি তোমাদের এক এক করে ঘুরিয়ে দেখাই। এটি হচ্ছে কালী মন্দির। এই মন্দিরে আছে শ্রীকৃষ্ণ, মা কালী এবং দেবী দুর্গা। কালী মন্দিরের ঠিক ডান দিকে আছে রাম সীতা মন্দির। চলো ঘুরিয়ে দেখাই। এটি রাম সীতা মন্দির। এই মন্দিরে আছে শ্রীরাম, লক্ষ্মণ, সীতা। দর্শন করছো তোমরা। মূর্তিগুলি খুব অপূর্ব সুন্দর।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে এখনই লাইক, কমেন্ট, share এবং সাবস্ক্রাইব করে দেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরের ভিডিওতে।